সূরাটির নাম হলো সূরাতুল বুরুজ। এই সূরাটি কালামে হাকিমের পঁচাশি নম্বর সূরা। সূরাটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জিন্দেগিতে নবীজির উপর অবতীর্ণ হয়েছে। শানে নুজুল থেকে জানা যায় যে সময় রাসূলুল্লাহ এবং সাহাবীদের উপরে কাফির মুশরিকদের নির্যাতনের স্টিম রোলার ব্যাপকভাবে বেড়ে গিয়েছিল, ইমানদাররা নাজেহাল হয়ে গেছে, প্রায় হতাশ। এমনই এক ক্লান্তিকর পরিস্থিতিতে রব্বে কারীম জাল জালাল ওয়াল ইকরাম সূরাতুল বুরুজ নাজিল করলেন আর মুসলমানদেরকে সাহস যোগালেন আর কাফির মুশরিকদেরকে সতর্কবাণী জানায় দিলেন। প্রিয় ভাইরা আমার, সূরাটির নাম বুরুজ কেন করা হলো? বুরুজ শব্দের এক বচন হলো বারো জন। বারো জন শব্দের অর্থ হলো সুদীর্ঘ প্রাসাদ, শক্ত মজবুত ঘর, অট্টালিকা। তবে কালামে হাকিমের সূরাতুল বুরুজে বারো জন শব্দটি ব্যবহার হয়েছে নক্ষত্র রাজি হিসাবে। আকাশে কিছু গ্রহ নক্ষত্র আছে না নাই? জ্যোতির্বিজ্ঞানীগণ প্রমাণ করেছে আকাশ মণ্ডলীতে অনেকগুলো গ্রহ, উপগ্রহ, গ্রহপুঞ্জ, নক্ষত্র দ্বারা রব্বুল আলামিন আকাশটাকে সুন্দর করে সাজিয়েছেন। সুবহানাল্লাহ বলে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার প্রথম আয়াতটাতে শপথ করলেন ওই নক্ষত্রপুঞ্জ বিশিষ্ট আকাশ মণ্ডলী। এই যে প্রথম আয়াতে বুরুজ শব্দটি রব্বুল আলামিন ব্যবহার করলেন, ওয়াসসামাই যাতিল বুরুজ, আমি শপথ করছি ওই নক্ষত্র বিশিষ্ট আকাশের। এই যে শপথ করলেন নক্ষত্র সমূহের, এই শব্দটিকে গুরুত্বপূর্ণ মনে করে প্রথম আয়াতের শেষ শব্দকে কেন্দ্র করে সূরাটির নামকরণ করা হলো সূরাতুল বুরুজ। ভাইরা আমার, সূরাতুল বুরুজের দশ এবং এগারো নম্বর আয়াত থেকে আমি কথা বলবো। রাত্রি অনেক হয়ে গেছে, ভূমিকা আমি নিজের থেকে আর দিতে চাই না। তবে রব্বুল আলামিন এই সূরাটা শুরু করবার আগে নিজেই ভূমিকা দিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বুরুজ যখন নাজিল করলেন, প্রথম তিনটা আয়াতের ভিতরে চারটা ইউনিভার্সাল ট্রুথ, চারটা চিরন্তন সত্য বিষয়কে সামনে নিয়ে এসে কসম করলেন। রব্বুল আলামিন বিশ্ববাসীকে জানায় দিলেন, বান্দারা, সূরাতুল বুরুজ তুমি যখন পড়বা, আমি সূরাতুল বুরুজের ভিতরে সে তথ্যগুলো তুলে ধরেছি। আমি সূরাতুল বুরুজের ভিতরে যে ঘটনাগুলো, যে ঘোষণাগুলো তোমাদের জন্য দিয়ে দিয়েছি, এই ঘোষণার মধ্যে কোনো সন্দেহ নাই। এই সন্দেহ কাটাবার জন্য তাগিদ দিয়ে রব্বুল আলামিন চারটা বিষয়ের শপথ করলেন। তার এক নম্বরে হলো ওয়াসসামাই যাতিল বুরুজ, শপথ ওই নক্ষত্র বিশিষ্ট আকাশে। এটাকে অস্বীকার করতে পারবেন? কথা বলেন। হ্যাঁ, ওয়া তাআলা সপ্ত স্তর বিশিষ্ট আকাশ তৈরি করেছেন। ওই আকাশে গ্রহ, নক্ষত্র, সূর্য, তারকারাজি, চন্দ্র, গ্যালাক্সি, মিল্কওয়ে এগুলি আছে। এগুলি কি অস্বীকার করবার সুযোগ পৃথিবীর কারোই? রব্বুল আলামিন বলেন ওয়াল ইয়াউমিল মাউউদ, শপথ করছি ওই দিনের, ওই দিন মানে হলো কিয়ামতের দিন, শপথ করছি ওই প্রতিশ্রুত দিনের। মুফাসসির কিরাম বলেন এইখানে প্রতিশ্রুত দিন হলো কিয়ামতের দিন। পৃথিবীর এমন কোন মানুষ আছে নাকি এই পৃথিবীতে সংগঠিত হবে যে কিয়ামত, এই কিয়ামতকে অস্বীকার করতে পারে? কুল্লু শাইইন হালিকুন ইল্লা ওয়াজহাহু, পৃথিবীতে এমন একটা দিন আসবে যেদিন সব ধ্বংস হয়ে যাবে, একমাত্র একচ্ছত্র অধিপতি রব্বুল আলামিন সেদিন অবশিষ্ট থাকবেন, ঠিক কিনা বলেন? সেদিন আর কেউ জমিনে থাকবে না, কিয়ামত সংগঠিত হবে। কুল্লু মান আলাইহা ফানি ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন ঘোষণা দিলেন পৃথিবীর সব কিছু ধ্বংস হয়ে যাবে, পৃথিবীতে আর কোনো কিছুই টিকে থাকবে না। পৃথিবীর একমাত্র মহাপরাক্রমশালী আল্লাহ ব্যতীত কেউ যেদিন উপস্থিত থাকবে না, সেই দিনটাই হলো প্রতিশ্রুত দিবস, কিয়ামত। জোরে বলেন ঠিক কি ঠিক না? দুইটা জিনিসের শপথ, একটা হলো নক্ষত্র খচিত আকাশ আর কিয়ামত দিবস। রব্বুল আলামিন জানায় দিলেন ওয়াশাহিদিন ওয়া মাশহুদ, আর সেই দুইটা জিনিসের শপথ, তা হলো ময়দানে মাহশার, যা তোমাদের সামনে উপস্থিত হবে, আর সেই দিন যারা উপস্থিত হবে তাদের শপথ। তার মানে হাসরের ময়দান সেদিন কায়েম হবে, আর হাসরের ময়দানে উপস্থিত থাকবে গোটা দুনিয়ার সব মানুষ, ঠিক কিনা? আল্লাহ পাক শপথ করলেন ওই হাসরের জামায়াতের কসম, শপথ করে বলছি হাসরের ময়দান হবে কি হবে না?
আর পৃথিবীর ওই সমস্ত মানুষের শপথ, যে মানুষগুলোকে আমি আবার হাসরের দিন উপস্থিত করব, তাদের বিচার কার্যক্রম আমি ময়দানে মাহশারে সবার কাছে জানায় দেব, আর বিচারের ফয়সালা করবেন তিনি কে? চারটা জিনিসের শপথ করলেন: নক্ষত্র খচিত আকাশ, কিয়ামত দিবস, ময়দানে মাহশার, আর গোটা দুনিয়ার আসামি মানুষ। এই চারটা জিনিসকে পৃথিবীর কেউ কোনোদিন অস্বীকার করতে পারবে? এই চারটা জিনিসের শপথ করে রব্বুল আলামিন জানালেন, বান্দা শুনে নাও, সূরাতুল বুরুজ যেহেতু পড়বে, সূরাতুল বুরুজের ভিতরে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, এই কথাগুলো বিন্দু পরিমাণ মিথ্যা হতে পারে না। যদি ওই আকাশ মণ্ডলী হয় মিথ্যা, যদি কিয়ামত দিবসকে অস্বীকার করতে পারো, যদি তোমার হাসরের ময়দানে উপস্থিত হতে হবে এই বিষয়কে যদি তুমি অস্বীকার করতে পারো, তাহলেই তুমি আমার এই সূরাতুল বুরুজের ঘোষণা অস্বীকার করতে পারবে। আপনারা বুঝে থাকলে উত্তর দেন, গোটা দুনিয়ার মানুষ এই চারটা বিষয় কোনোদিন অস্বীকার করতে পারবে না, তাহলে সূরাতুল বুরুজের ঘোষণা অস্বীকার করার কোনো সুযোগ।